নমস্কার সকলকে, মেঘমালার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। কিছুদিন আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম বুদ্ধগয়া ভ্রমণের ভিডিও। আজ শেয়ার করতে চলেছি রাজগীর ভ্রমণের ভিডিও। রাজগীরের নানান দর্শনীয় স্থানগুলি দেখার জন্যে সবাই সকাল সকাল রেডি হয়ে ঘোড়ার গাড়িতে চেপে বেরিয়ে পড়েছিলাম। রাস্তার দুপাশের ঘন বন পার হয়ে আমরা ঘোড়ার গাড়িতে করে এগিয়ে চললাম। দেখতে দেখতে সকলে মিলে চলে এসেছিলাম আমাদের প্রথম স্পটে। ঘোড়ার গাড়িগুলো একদিকে দাঁড় করিয়ে আমরা চললাম সামনের দর্শনীয় স্থানগুলি দেখার জন্যে। তো প্রথমেই যে স্থানটিতে গেছিলাম এটি হচ্ছে মনিয়ার মঠ। ভিতরে ঢুকে দেখলাম নির্মাণের কাজ চলছে, তাই কিছুটা দেখেই চলে এসেছিলাম ওখান থেকে, কারণ সামনে আরও অনেকগুলি জায়গায় যাওয়ার ছিল। এরপরে যে জায়গাগুলিতে গেছিলাম সেখানে যাওয়ার জন্যে টোটো ভাড়া করতে হয়েছিল, কারণ ওখানে ঘোড়ার গাড়িগুলি যায়নি। দুধারের পাহাড় আর পাহাড়ি জঙ্গল দেখতে দেখতে আমরা চলে এলাম জরাসন্ধের আখড়া দেখতে। এখানেও এসে দেখলাম নির্মাণের কাজ চলছে। তোমরা হয়তো ভাবতে পারো এই গরমের মধ্যে আমরা রাজগীর বেড়াতে গেছি, কিন্তু না, গেছিলাম মাসখানেক আগে। ভিডিও ছাড়ার সময় করতে পারিনি, তাই দেরি হয়ে গেল। এই জায়গাটিতে জরাসন্ধের সাথে ভীমের যুদ্ধ হয় এবং তাই হয়তো এই জায়গাটির নাম জরাসন্ধের আখড়া বলেই পরিচিত। এই যুদ্ধ 28 দিন ধরে ভীমের সাথে চলে এবং 28 দিন যুদ্ধ করার পর কৃষ্ণের সহায়তায় ভীম জরাসন্ধকে হারাতে পেরেছিলেন এবং এই যুদ্ধ মল্লযুদ্ধ নামে পরিচিত। এটি মহাভারত থেকেই জানা যায়। সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম আর চারপাশের দৃশ্যটা দেখে মনটা যেন ভরে গেল। চারিদিকে পাহাড়ে ঘেরা আর মাঝে আমরা দাঁড়িয়ে, কি ভালো লাগছিল। এরপর চলে এসেছিলাম আরও একটি দর্শনীয় স্থানে। দেখলে বন্ধুরা কি সাংঘাতিক কাণ্ড ঘটতে যাচ্ছিল, আর একটু হলে তো আমাকে কামড়েই দিচ্ছিল। খুব জোর বেঁচে গেছি। বানরটার দিকে ক্যামেরাটা ধরতেই ও আমার দিকে তেড়ে আসছিল, কেন জানি না, ওর হয়তো ক্যামেরাটা করা পছন্দ হয়নি। তো ওখান থেকে চলে এসেছিলাম আমরা এবার সোন ভাণ্ডার দেখতে। চারিদিকটা বেশ সুন্দর বাগান দিয়ে ঘেরা, আর এখানে এসে দেখলাম কিছু মানুষ হয়তো তাদের ধর্মের কিছু শিক্ষা গ্রহণ করছিলেন। সকলে মিলে এবার ভিতরে ঢুকে দেখলাম কি আছে। এই জায়গাটিতে নাকি আগে সোনা পাওয়া যেত, স্বর্ণখনি, তাই এই জায়গাটির নাম সোন ভাণ্ডার নামেই পরিচিত। জায়গাটা চারিদিকটাই পাহাড় দিয়ে ঘেরা, বেশ ভালোই লাগছিল। আর দলের সকলে মিলে যেহেতু গেছিলাম তাই আরও ভালো লাগছিল। আর এখানে দেখো সবাই দাঁড়িয়ে যে যার মতো ছবি তুলছিল, তাই আমরাও আমাদের মতো কয়েকটা ছবি তুলে নিলাম। এই জায়গাগুলিতে আসা সবসময় তো আর সম্ভব হবে না, তাই ছবিগুলি স্মৃতি হিসাবে রেখে দিলাম।
এর পরের জায়গাটি আরও সুন্দর। আর এখানে দেখো রাস্তার দুধারে গাছগুলিকে কি সুন্দর প্রাচীর দিয়ে ঘিরে রং করে দিয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে। আর এরপরে এই যে জায়গাটিতে এসেছিলাম, এটি আমার মনে হয় রাজগীর বেড়াতে আসার মূল আকর্ষণ। তো এখানেই আমরা রোপওয়ে চেপেছিলাম, আর রোপওয়ে চাপার জন্যে টিকিট কাটতে চলে এসেছিলাম। এর আগে আমার রোপওয়ে চাপার অভিজ্ঞতা হয়নি, তাই মনের মধ্যে বেশ একটা উত্তেজনা হচ্ছিল। তো টিকিট কেটে চলে এসেছিলাম লাইন দিতে। এখানে দু ধরনের রোপওয়ে ছিল, একটা সিঙ্গেল সিটার রোপওয়ে আর একটা কেবিন রোপওয়ে, যেটিতে 8 জন বসার সিট ছিল। প্রথমটা ভাই একটু ভয় করছিল, তাই জেঠু ফোন করে ওকে সাহস দিচ্ছিল, কারণ আমার জেঠু এর আগে এতে চেপেছে। তবে আমারও যে প্রথমটায় ভয় লাগেনি তা নয়, আস্তে আস্তে ঠিক হয়ে গেছিলো। আর এখানে বাবা, মা আর ভাইয়ের হাসি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটায় চেপে কতটা আনন্দ হচ্ছিল। আমার যখন 1.5 বছর বয়স তখন মা বাবার কোলে চেপে এই জায়গায় এসেছিলাম। তখন এখানে কেবিন রোপের ব্যবস্থা ছিল না, সিঙ্গেল সিটার রোপওয়ে ছিল। তখন পায়ে হেঁটেই মা বাবা উঠেছিল আমাকে নিয়ে। ছোট্ট একটা কাঁচের ঘরের মধ্যে 8 জন মানুষ বসেছিলাম আর চারিদিকের অপূর্ব দৃশ্যটা উপভোগ করছিলাম। নিচের দিকে তাকালেই একটু ভয় লাগছিল, কারণ অনেকটাই উপরে ছিলাম আমরা আর যেন শূন্যে ভেসে ভেসে যাচ্ছিলাম। এত উঁচু পাহাড়, চারিদিকের ঘন বন, যেন 5-7 মিনিটের মধ্যেই পার হয়ে চলে এলাম। তো ওপরে উঠে দেখলাম মন্দিরের দুধারে কত সারি সারি দোকান। মন্দিরের ওপর উঠে দেখলাম চারিদিকে কত হনুমান ছোটাছুটি করছে, সেই আমাদের গ্রামের মতনই। ওদের যেন কোনো ভয় নেই, মানুষজনের গায়ের ওপর দিয়েই পারলে ওরা চলে যায়। আর এখানে একটা মহিলা দেখলাম বোতলে করে হনুমানটিকে জল খাওয়াচ্ছে। আর এই হলো সেই শান্তিস্তূপ, যেটি দেখার জন্যে আমরা রোপওয়ে করে উঠে এসেছিলাম এবং অনেক মানুষ পায়ে হেঁটেও এসেছিল। মন্দিরের ওপরে উঠে চারিদিকের দৃশ্যটা কিন্তু অপূর্ব লাগছিল। মানুষজন নিজেদের মতো সময় কাটাচ্ছিল, কেউ গল্প করছিল, কেউ নিজেদের মতো ছবি তুলছিল। মন্দিরের ওপরে উঠে দেখলাম একটি জায়গায় দেওয়ালে পয়সা আটকানো। তো আমিও প্রথমে 10 টাকার কয়েন নিয়ে আটকানোর চেষ্টা করছিলাম, কিন্তু পড়ে যাচ্ছিল। 1 টাকার কয়েনটি দিতে আটকে গেল। এখানের মন্দিরটিতে কয়েকটি ছবি তুলে নিয়ে চলে গেলাম পাশের কয়েকটি মন্দির দেখতে। আর পাশের যে মন্দিরগুলি ছিল সেগুলি অপূর্ব সুন্দর দেখতে। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য এত ভালো লাগছিল যে এখান থেকে মন যেতেই চাইছিল না। তো মা, বাবা, নিজের গ্রুপের সকলের, ভাইয়ের সবার একটি করে সুন্দর ছবি তুলে নিলাম এবং পরে মন খারাপ হলে এগুলিই দেখতে পারবো।
এখানের একটি অদ্ভুত জিনিস দেখলাম, দুটি গাছে কতগুলি কয়েন নিয়ে হাতুড়ি দিয়ে পিটে পিটে পোঁতা রয়েছে এবং কয়েনগুলি এই কাঠের ফাঁকে ফাঁকে পোঁতা রয়েছে। বুঝতে পারছো কি? পুরো গাছটাতেই যতদূর পর্যন্ত উঠতে পেরেছে হয়তো কোনো মানুষ, ততদূর পর্যন্তই এই কয়েনগুলিকে পুঁতে রেখেছে। কী কারণে যে এটি করা আছে তার কারণ আমার জানা নেই। বাবা মা বলছিল জায়গাটির বেশ পরিবর্তন হয়েছে, আগের থেকে অনেকটাই উন্নত হয়েছে, আগের থেকে পর্যটকের সংখ্যাও অনেক বেড়েছে। মন্দির সংলগ্ন এলাকায় নানান দোকানদানি বসেছিল আর বেলাও বেশ হয়েছিল, তাই ওখানে মশলা মুড়ি কিনে নিয়েছিলাম। মশলা মুড়িটা খেতে কিন্তু দারুণ ছিল। মন্দিরের ওপরে 2-3 ঘন্টার সময় যে কোথা দিয়ে কেটে গিয়েছিল বুঝতেই পারা যায়নি। তারপর আবার রোপওয়ে করে নিচে ফিরে আসছিলাম। আসার পথে চারিদিকের দৃশ্যটা আরও একবার উপভোগ করছিলাম এবং ক্যামেরা বন্দি করছিলাম, কারণ জানি না আবার কোনো দিন এখানে আসতে পারবো কি না। পিছনে আরও অনেকগুলি কেবিন আসছিল। আসার সময় যেন আরও তাড়াতাড়ি চলে এলাম। সিঙ্গেল সিটার রোপওয়েগুলো বন্ধই ছিল, কারণ মানুষজন তো সকলের সাথে যেতেই পছন্দ করে, তাই কেবিন রোপওয়ে করেই মানুষ বেশি যাতায়াত করছিল। গল্প করতে করতে আমরা একেবারে নিচে চলে এসেছিলাম। আর এখানটায় এসে আমার বেশ ভয় লাগছিল, শূন্যে ভাসছিলাম, কখন মনে হচ্ছিল ওই মেঝের ওপরটায় উঠব। তবে সত্যি বলছি বন্ধুরা, রোপওয়ে চাপার অভিজ্ঞতাটা দারুণ লেগেছে আমার। এরপর চলে এসেছিলাম আরও একটি মন্দির দেখতে। আর এই মন্দিরটির পাশেই ছিল একটি সুন্দর বড় পার্ক, আর এখানেও অনেক বানর ঘোরাঘুরি করছিল। আর এখানে দেখলাম একটি বানর হাতে করে আইসক্রিম ধরে কি সুন্দর খাচ্ছে, একদম পুরো মানুষের মতো। আর এইখানে এই কুমিরের মুখগুলো দিয়ে বেরোচ্ছিল ঠান্ডা জল, খুব ভালো লাগছিল। আর এই দেখো মন্দিরটা কি সুন্দর না দেখতে।
এরপর এসেছিলাম একটি বৌদ্ধ মন্দির দেখতে।
মন্দিরটির দুপাশে দুটি সিংহের মূর্তি বসানো, আর এদিকে সাদা নয়নতারা ফুলের গাছ লাগানো ছিল। কি অপূর্ব না মূর্তিটা দেখতে! ভিতরে ঢুকতেই যেন একটা অপূর্ব শান্তি বিরাজ করছিল। আর চারিদিকে ফটোর আকারে বিহারিদের জীবনী তুলে ধরা ছিল। বিহারের মানুষদের জীবনের জয় পরাজয়ের নানান ইতিহাস এখানে তুলে ধরা ছিল। আর এই যে ছবিটা দেখছো, এটি হিরোশিমা নাগাসাকিতে বোমা বিস্ফোরণের পর ধ্বংসের ছবি। আমাদের দেশের স্বাধীনতার সময়ের নানান ছবি, জওহরলাল নেহরুর করা নানান মিটিং মিছিলের ছবি এখানে রাখা আছে।
এইসব জায়গাগুলি দেখতে দেখতে প্রায় অনেকটাই দুপুর হয়ে গিয়েছিল, তাই চলে গিয়েছিলাম হোটেলে। হোটেলে গিয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে আবার বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম কাছাকাছি মন্দিরগুলি দেখতে। আর এখানে ছিল একটি দুর্গা মন্দির। এখানে কিছু বিহারি মহিলা গান বাজনা করছিল। তারপর ওখান থেকে আশপাশের আরও কয়েকটি মন্দির দেখে আবার হোটেলে ফিরে এসেছিলাম। সেদিনের মতো রেস্ট নিয়ে পরের দিন আবার রওনা হয়েছিলাম পরের ভ্রমণীয় স্থানে। আমাদের ভ্রমণের পার্ট 3 নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে। আর আমাদের রাজগীর ভ্রমণের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।
আর আমার মেঘমালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নমস্কার।